আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো তোমাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকে সাধারণত বের হলাম মাঠে একটু ক্রিকেট খেলতে। তো যাওয়ার পথে দেখলাম রাস্তাটা খুব পরিমাণ কাদা। আজকে পবিত্র জুম্মার দিন, এই কাদাতে লোকজন কিভাবে নামাজ পড়তে যাবে, সেজন্য একটা উদ্যোগ নিলাম যে খেলা শেষে আসার পরে মসজিদ থেকে ইট নিয়ে এসে এই রাস্তায় দিতে। তো আমরা মাঠের দিকে যাচ্ছি, এক পা দুই পা করে মাঠের দিকে যাচ্ছি। অবশেষে আমরা মাঠে চলে আসলাম। এসে দেখি যে অনেকেই এই খেলা শুরু শুরু করছে। তো মাঠের এই পাশ ওই পাশ থেকে একটু শুট নিয়ে দেখলাম যে কেমন ভিউ আসে। তো দেখলাম ভালোই আসতেছে। অবশেষে খেলা শুরু হয়ে গেল। তো কিছুক্ষণ সবাই মিলে একটু খেললাম, তারপরে তো এক পা দুই পা হাঁটতে হাঁটতে আবারও মসজিদে চলে আসলাম। তো আসার পর আমরা এখান থেকে কিছু ইট নিলাম। তার আগে আমাদের এই বড় ভাইয়ের কাছ থেকে কিছু ক্যান নিলাম। ক্যান নেওয়ার পরে কিছু ইট নিয়ে সবাই আবার রাস্তার দিকে রওনা হলাম। তো সবাই এক পা দুই পা করে রাস্তার দিকে রওনা হলাম। সামনে আর কিছু দূর পথ অতিক্রম করলে আমরা সেই গন্তব্য স্থানে পৌঁছে যাব। তো আমরা এক পা দুই পা করে হাঁটতেই থাকলাম। তো অবশেষে আমরা তার কাছাকাছি চলে আসলাম। এই বড় ভাই আবারও আমাদের কিছু একটু জ্ঞান দিল। সামনে দুই বড় ভাই অনেক আগে চলে গেছে, তার কাছে যাওয়ার জন্য আমি অনেক চেষ্টা করলাম। অবশেষে সেই কাদাময় রাস্তায় চলে আসলাম। তারপর শান্ত বড় ভাই সামনে সেই রাস্তায় ইট দিচ্ছে এবং ভালোভাবে তা বসে নিচ্ছে এবং নির্দিষ্ট জায়গা ভালো জায়গায় ভালোভাবে বসে নিচ্ছে। নেওয়ার পরে পা দিয়ে একটু ঠাসা দিয়ে তা ঠিকভাবে বসে নিচ্ছে। জানি না আমার ভয়েসগুলো কেমন হচ্ছে, আমি কিছুই বুঝতে পারতেছি না। আশা করি আমার ভয়েস আস্তে আস্তে ভালো হবে, কারণ আমি নতুন, সেভাবে প্রফেশনালভাবে ভয়েস দিতে পারছি না। তো আশা করি আমার আমার পাশে থাকবেন। তো অবশেষে কাজ শেষ হলো এবং বাড়ির দিকে রওনা হলাম। আশা করি সামনে আরও ভালো ভালো ভিডিও দিতে পারবো এবং ভালোভাবে ভয়েস তৈরি করে আপনাদের উপহার দিতে পারবো। তো আমার পাশেই থাকবেন, আমাকে একটু প্লিজ সাপোর্ট করবেন। আশা করি সামনে আরও ভালো ভালো ভিডিও দিব। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।